তো গাইস, ফাইনালি আবার একটা ভিডিও নিয়ে হাজির হলাম, ফ্রী ফায়ার মজার ভিডিও। তো ভাই, ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা দেখছো কি, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটা বাজিয়ে দাও আর একটা করে লাইক দাও। তো চলো মল ভিডিওয় যাওয়া যাক।
শিরোনাম, সবচেয়ে মজার ফ্রি ফায়ার টিমমেট। এক, আমি আর আমার টিম ফ্রি ফায়ারের ক্ল্যাশ স্কোয়াড ম্যাচে নামলাম। গেমটা শুরু হতেই এক টিমমেট বলল, ভাই আমাকে কভার দিও না, আমি একাই বাঁচব। আমরা ভাবলাম, বাহ, মনে হয় প্রো প্লেয়ার। কিন্তু দশ সেকেন্ড পরই সে চিৎকার করে উঠল, ভাই রিভাইভ দে, তাড়াতাড়ি রিভাইভ দে। আমরা হাসতে হাসতে পাগল। <laughs> আমি বললাম, ভাই তুমি তো বলেছিলে তুমি একাই বাঁচবে। তারপর সে এক শত্রুকে দেখে বলল, ভাই আমি গুলি করব, তুই কিলটা নে। আমি জিজ্ঞেস করলাম, তাহলে গুলি করছো কেন? সে উত্তর দিল, স্কিল প্র্যাকটিস করছি ভাই, শুধু প্র্যাকটিস। শেষে আমরা ম্যাচটা হেরে গেলাম, কিন্তু সে তখনও বলল, আমি না মরলে আমরাই জিততাম। আর আমরা সবাই একসাথে চিৎকার করলাম, ভাই তুই তো প্রথমে মরছিস।
গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা এতক্ষণ ধরে যে গল্পটা শুনেছ, তোমাদের যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল নোটিফিকেশনটা অন করে যাও যাবতীয় এরকম ফানি কোনো ভালো গল্প পাওয়ার জন্যে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে।